হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আমাদের সাথে আছে রিয়াজুল। আজকে আমাদেরকে কি দেখাবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসছি।
এবং নতুন আসছে কালারগুলো, কিন্তু সবাই ভিডিওটি শেয়ার করে দেন।
নতুন মানে একদমই নতুন আপু, এই মাত্রই নামলো, ঠিক আছে। অনেকে রিকোয়েস্ট করছেন যে ভাই এই কালেকশনগুলো কবে আসবে, এগুলো এক মাস যাবত আমাদের এই কালেকশনগুলো ছিল না, সেগুলো অর্ডার দিয়ে নিয়ে আসা। অনেকে যারা গাউন, লেহেঙ্গা, টপস, ছোট বাচ্চাদের বেবি ড্রেস বানাতে চাচ্ছেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন। নেটের উপর একদম সুন্দরভাবে একদম কাজ করা আছে, ঠিক আছে, একদম পিটানো কাজ। কালারগুলো দেখেন, আপনি একটা একটা করে কালার দেখাই দিই। আর প্রত্যেকটা কাপড়ের বহর থাকছে কিন্তু একদম সাড়ে তিন হাত প্লাস বহর, মানে চার হাতের কাছাকাছি বহর। এই কালেকশনটির নাম হচ্ছে থ্রি ডি কালেকশন, ঠিক আছে।
এটা খুবই সফট একটা নেটের উপরে কাজ করা এবং দামটাও খুবই কম থাকবে, যেটা আপনাদের বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন।
খুবই সফট, একদম খুবই সফট আপু, একদম নরম সফট, খুবই কম থাকবে।
এটা আজকে গজ এটা কত করে থাকবে আজকে?
কালারগুলো দেখেন আপু। আপু এগুলো আমরা খুচরা সেল করি সাড়ে তিনশো করে, কিন্তু অনলাইনে দরদাম হবে না, একদম ফিক্সড প্রাইস তিনশো টাকা করে, মাত্র তিনশো।
আচ্ছা, আজকে এটা থাকবে তিনশো টাকা পার গজে।
জি, এর উপর কিন্তু এই যে আলগা একটা ফুল ফুল বসানো আছে, এই জন্য এই কালেকশনের নাম থ্রি ডি।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো কিন্তু গাউন করেন, যেটাই করেন সুন্দর লাগবে, খুবই সুন্দর হবে।
থ্রি ডি, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই।
এই যে কালারটি দেখ, খুবই সুন্দর আপু, কালারটা দেখছেন?
ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে,
এই যে লালটা তো হিট, লালটা সবার আগে দেখালে সবার আগে লালটাই নিয়ে নিবে। লালটা দেখছেন একদম সেই।
অনেক সুন্দর কালেকশন দেখেন,
যারা গাউন করতে চাচ্ছেন আমি বলবো এই কালেকশন দিয়ে একটা গাউন বানান, ঠিক আছে, খুবই সুন্দর লাগবে।
নিতে পারেন। হ্যাঁ, এটা এগুলোর গজ থাকছে কিন্তু মাত্র
তিনশো। কালারগুলো আরেকবার দেখাই দিই, এই যে লাল কালার, ল্যাভেন্ডার কালার, এই যে baby pink colour, এই যে সাদা কালার, ঠিক আছে, আর একটা যে কুসুম কালার, আর একটা যে লাল সাদা।
তিনশো টাকা পার গজ। baby pink colour, সাদা কালার, কুসুম কালার,
মাত্র তিনশো টাকা গজ, ফুল ক্যাশ অন ডেলিভারি।
লাল সাদা,
হাতে পাওয়ার পর আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নেই। যেরকম দেখতেছেন সেম টু সেম এটাই পাবে।
সেই রকমই পাবেন। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।